আচ্ছা দাঁড়া দাঁড়া, তো ও খুব ব্যস্ত হয়ে পড়ছে আসলে, ও আসলে খুব ভালো নাম দিয়েছে তো।
আর আর আমার
আমার হাতে নামের লিস্ট চলে এসছে YouTube পরিবার থেকে কারা কি নাম দিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং এখনও তো হয়নি, গুড আফটারনুন। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর সাড়ে তিনটে বাজে। তা আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, আজকে ব্লগটা এই দুপুরবেলা শুরু করলাম। এ দেখো পম্পি পুচকিকে নিয়ে বসে আছে। তা তোমরা তো আগের ব্লগে ঘুমাচ্ছে, কান্নাকাটি তো এখন বেশি করছে একটু,
ঘুমাচ্ছে না, সারাদিন ধরে কান্নাকাটি করছে। কোলে বসে থাক, এখন বেশি কোলে থাকতে ভালোবাসে। যেই বিছানায় শুয়ে দেবো সেই কান্নাকাটি শুরু।
হ্যাঁ তখনই কান্নাকাটি শুরু।
তো কোলে নিয়ে বসে আছি।
এখন কোলে নিয়েই বসে থাকতে হয় পম্পিকে বেশিরভাগ, কারণ কান্নাকাটি এখন একটু বেশিই করছে। আর আগের দিনের ব্লগটাতেও তোমরা দেখলে ডাক্তারবাবু কী কী বললেন। তা পম্পি আমি মানে আমরা সবাই তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ ভয় পেয়ে পম্পি বেশি ভয় পেয়ে গেছে। পম্পি এখন একদম মানে আর গুঁড়ো দুধ মানে খাওয়াবেই না, সেই আগের দিনই খাওয়ানো হয়েছিল। এখন এখন কান্নাকাটি, হ্যাঁ এখন কান্নাকাটি করলেই পম্পি বুকে টেনে ধরে রাখছে পুচকিকে, খাবি না মানে খেতেই হবে তোকে।
কাল থেকে পুরো ব্রেস্ট মিল্কই খাচ্ছে ও।
এইভাবে পুচকিকে খাওয়ানো হচ্ছে। পুচকি খেতে না চাইলেও পুচকিকে জোর করে খাওয়ানো হচ্ছে।
ওর সাথে আমিও খাচ্ছি। এই যে পেয়ারা, মা পেয়ারা কেটে দিয়ে গেছে, দুই রকম পেয়ারা, এই যে পাকা পেয়ারা দুই পিসই রয়েছে, খেয়ে সব শেষ করে ফেলেছি।
ওটা খাও, ওইটা তো ভালো পেয়ারা।
আর এই যে এটা হচ্ছে একটুখানি কষকষ পেয়ারা, মানে কাঁচা পেয়ারা, যেই পেয়ারা খেতে আমরা বেশি ভালোবাসি, কিন্তু পাকাটা খুব একটা ভালোবাসি না। আর মা বাবা এক বছর যেহেতু পিণ্ড দিয়েছে তাই খেতে পাচ্ছে না, তাই এই দুটো পেয়ারাই আমাদের দুজনাকেই খেতে হচ্ছে। আর ভাগনা ভাগ্নি নেই, মেঘা হচ্ছে আজকে ওর পিকনিক আছে স্যারের কাছে, ওখানেই গেছে। আর রূপ দিদি আর জামাইবাবু আমাদের বাড়িতে গিয়েছে, মানে আমার বাবার বাড়ির কথা বলছি, ভবিষ্যি দিয়ে গেছে, তো ওখান থেকে চলেও এসেছে ওরা।
ভবিষ্যৎ দিতে গিয়েছে আজকে।
তো রূপ এ বাড়িতে থাকলে ভিডিওতে তোমরা দেখতে পেতে।
না আসবে তো সন্ধ্যাবেলা আসবে।
ও সন্ধ্যাবেলায় আসবে ওরা।
সন্ধ্যাবেলা হচ্ছে দিদি আসবে, রূপ মেঘা সবাই থাকবে। সন্ধ্যাবেলা কি হবে সেটা তোমাদের একটু পরে বলছি। তার আগে হচ্ছে এই যে পুচকির কথা কিছু বলে নি। পুচকি এখন তোমরা তো শুনলে যতই কান্নাকাটি করুক না কেন, পম্পি এখন নিজের বুকে সবসময় টেনে ধরে বসে থাকছে যাতে পুচকির অভ্যাস হয়। পুচকি রেগেই যায় ঠিকঠাক খাবার সাপ্লাই না হলে, কিন্তু তাও পুচকির মা শুনবে না। এখন পুচকিকে আবার মাঝে মাঝে একটু বকাও দিচ্ছে পুচকির মা, দেখছি খেতে না চাইলে
আসলে কি করব, ও এত আঙুল খেতে ভালোবাসে, একটুখানি প্যাক খুলে হাত বার করলেই আঙুল মুখে দিয়ে সবার আগে চুষতে শুরু করে দেয়।
চুস্ত থাকে। ও বাচ্চাদের ওটাই তো স্বভাব।
কিন্তু আঙুল মুখে দিলে আঙুলগুলো আরো বেশি সরু হয়ে যায়, আর এই মাড়ির এই জায়গাটা উঁচু হয়ে যায়, সেই জন্য এই যে বার করে ফেলেছে, এই যে এই যে এই যে এই যে হাত বার করে ফেলেছে,
না আঙুল তো বেঁধে রাখা হয়, বেঁধে রাখা হয় বলতে সে প্যাকেটের মধ্যে রোলের মধ্যে আবার বার করে ফেলেছে। ও এখন ঘুমাচ্ছে
এখন ঘুমু ঘুমু করছে। যেই কোল থেকে নামিয়ে দেবো।
না। কালকে রাতে অনেকক্ষণ ঘুমিয়েছে, কালকে রাতে অনেকক্ষণ ঘুমিয়েছে। কটা অবধি ঘুমিয়েছে টানা?
কালকে আজকে মনে হয় কটা, ছটা, ছটা পর্যন্ত ঘুমিয়েছে।
প্রায় ছটা অবধি, প্রায় কটা থেকে? বারোটা ফারোটা থেকে মনে হয়,
বারোটা কেন, তুমি লাস্ট কখন এসেছো তখন থেকে
দেড়টা, দেড়টার সময় এসছে।
দেড়টা, টানা ছটা পর্যন্ত ঘুমিয়েছে।
দেড়টা থেকে সকাল ছটা অবধি ঘুমিয়েছে।
কাল রাতে আর কোনো ডিস্টার্ব করেনি, কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি, এমনকি কোনো হিসুও করেনি।
তা এই যে বন্ধুরা, আমার হাতে নামের লিস্ট চলে এসছে, YouTube পরিবার থেকে কারা কি নাম দিয়েছে, মানে আমার হাতে চলে এসছে, মানে আমি হাতে এনেছি প্রিন্ট আউট করে। তা এইটা সন্ধ্যাবেলা আজকে দিদি থাকবে, ভাগনা ভাগ্নি সব থাকবে, এই নামগুলো পড়ে আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই বলবো। পম্পি বলবে কিছু, হয়তো দিদি বলবে, কি রূপ মেঘা বলবে। আর বাড়ির মেম্বাররা, দাদু দিদা, দাদু দিদা তো না, ঠাম্মা ঠাকুমা যারা আছে এই বাড়িতে, কে কি নাম দিয়েছে সেগুলোও বলা হবে।
দাদু ঠাম্মা, দাদু ঠাম্মা, পিপি, তারপরে হচ্ছে দাদা দিদি সবাই মিলে অনেক নাম ঠিক করেছে, বাবা, আমি।
হ্যাঁ, সবাই কে কি নাম দিয়েছে সেগুলোই বলা হবে। আর তোমরা কে কি নাম পাঠিয়েছো YouTube পরিবার থেকে সেগুলোও আজকে বলবো। তা সন্ধ্যাবেলা দারুণ একটা ভিডিও হতে চলেছে, সব নামগুলো পড়া হবে আর আমরা কে কি নাম দিয়েছি।
আর এরও মধ্যে তোমাদের মাথায় যদি আরো কিছু ভালো নাম আসে, ইউনিক নাম, সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
না, ওই যে বাবা কি অক্ষর বার করেছে, অক্ষর দুটো বলে দিতে পারো।
ও বাবা বার করছে, আবার শুনে আসো বাবার কাছ থেকে, আমি ভুলে গেলাম।
কেন যে ক আর কি
কয়েকা মানে ক দিয়ে, আর আর একটা কি বললো, হ হ, এই দুটো অক্ষর।
হ, ঠিক আছে। এমনিও তো প্রচুর নাম পেয়েছি, এই বুঝতে পারছি না কোন নামটা দেবো, মানে এত নাম পেয়েছি আর বুঝতে পারছি না কোন নামটা দেবো। ঠিক আছে, তাহলে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, চলো। আবার সন্ধ্যাবেলা ভিডিওতে ফিরলাম, এখন
আর কাটছে না।
আর লাগবে না,
ছটা বাজে।
হুম,
তো দেখি কি সন্ধ্যাবেলার কি টিফিন বানাচ্ছে দেখি।
মা তোমার জন্য ডিম টোস্ট বানাচ্ছে।
ডিম টোস্ট, বাহ, হয়ে গেছে।
হুম, এই তো আবার হবে। ওটা প্রথমবারের অনেকক্ষণ চোবানো ছিল, তাই ওটা একটু কেমন হয়েছে।
আর পাঁপড়, পাঁপড় ভাজবে না?
পাঁপড় রেডি করে এনেছে, এই যে এখনো ভাজা হয়নি।
ও
আর দিও না পেঁয়াজ।
না আর কাটবো না, এটা ছিল এখানে তাই দিয়ে দিলাম।
রূপ, রূপ দিদি মেঘা বোধহয় যায়নি না? না, মেঘার তো পিকনিক আছে।
না মেঘা পিকনিকে গেছে।
দিদি, রূপ, জামাই, জামাইবাবু সবাই হচ্ছে আজকে পম্পিদের বাড়ি গিয়েছিল হবিষ্যি দিতে, তখন তো শুনলে।
হবিষ্যি দিয়ে এসছে আগে, আজকে জামা কাপড় দিতে গেছে।
তারপরে এখন হচ্ছে জামা কাপড়ও আগে হবিষ্যি দিয়ে এসেছিল, তো আজকে জামা কাপড় দিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অভিষেক দিয়ে এসেছিল।
ও তাহলে মনে হয় আজকে হবিষ্যি দিতে গেছে।
হ্যাঁ তাই তো বলছি।
তাহলে বলছে যে হবিষ্যি দিয়ে এসেছিল,
না বল বলছিল যে এই ঘুরপথে যাবো, তাহলে আজকে হবিষ্যি দিতে গেছে।
আজকেই তো গিয়েছে
হ্যাঁ
হবিষ্যি দিয়ে, তারপরে তো ইয়েতে গিয়েছে, মাদার্স হাটে গিয়েছে,
শনিবার যেত, কিন্তু ওরা মনে হয় বেড়াতে যাবে একদিনের জন্য, দিদি তো তাই বলছিল, মাদার্স ডে গেছে।
মাদার্স হাটে গিয়েছে। তো দিদিকে কল করেছিলাম যে সন্ধ্যাবেলা সব নামগুলো পড়া হবে আসতে, এখন ফিরেছে কিনা জানি না। দিদি কি ফিরেছে? ফোন করেছিল নাকি?
না আমার সাথে কথা হয়নি।
আমি ফোন করি।
ও দিদি আসলে তারপরে নামগুলো পড়বো, তোমরা কে কি নাম দিয়েছো YouTube পরিবার থেকে যে নামগুলো এসছে সেগুলো তো পড়বো, আর বাড়ির ফ্যামিলিতে হ্যাঁ ওরাও কি নাম দিয়েছে তাই ওদেরকে ডাকা হয়েছে।
তোমার সাথেই লাস্ট কথা হয়েছে। ভাবনা ভাবনিও যে নাম সিলেক্ট করে রেখেছে।
এখন তো ছটা বাজে, দেখা যাক সাড়ে সাতটা কি সাতটার সময় হয়তো আসবে বলছিল।
চলে আসবে বিকাল।
এই যে এটা তৈরি হয়ে গেছে, তারপরে ডিম টোস্ট খাবো, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে রূপ চলে এসেছে, মাদার্স হাট থেকে ফিরল।
না আর
কি খাচ্ছিস? আইসক্রিম? আজকে মেঘার হচ্ছে পিকনিক ছিল, তাই ওর পিকনিক ছিল না রূপের, সেই জন্য রূপ জোর করে মাদার্স হাট গিয়েছে।
ওর জন্য না, আমার মা সেদিন স্কুল পাঠিয়েছিল জোর করে।
জোর করে স্কুল পাঠিয়েছিল কবে?
হ্যাঁ বলেছিল তাহলে ঘুরতে নিয়ে যাবো, তাই জন্য গেছিলাম।
ও স্কুলে গেলে তাহলে ঘুরতে নিয়ে যাবো, সেই জন্য স্কুলে গিয়েছে, তার জন্য আজকের মা ঘুরতে নিয়ে গিয়েছিল।
হুম
এদিকে কি হচ্ছে দেখি,
ওইদিকে ওই যে ডিম টোস্ট হচ্ছে মায়ের জন্য, পাঁপড়
কি
এটাই চিনি দিয়েছো?
ভাজা হয়েছে।
চিনি দিয়েছো?
ওটা মায়ের জন্য হলো,
কোনটা? ওটা চিনি আরেকটু করতে হতো।
আর ওইটা ওইটা কি ওটা?
এইটা সাবু আমার জন্য, দুধ সাবু।
ও এটা হচ্ছে সাবু, এখন দুধ সাবু খাচ্ছে। বাবা অনেকদিন আগেই আর কি নিয়ে এসছে, দু চার দিন আগে, যখন ওই প্রবলেম হচ্ছিল। আর ইউটিউবেও অনেকে কমেন্ট করেছে দেখলাম দুধ সাবু খাওয়ার জন্য।
আচ্ছা, আমাদের আর একটা প্লেট কোথায় জানো?
কেন ওই সাদা প্লেট ছিল যে দোকানে দিই,
দাও চা দাও,
একটা তো ওইখানে, কিন্তু আর দেখ
চা খেয়ে আবার নিচে যাবো, কাজ আছে।
কিন্তু থাকার তো কথা।
তুই কি পুরোটা খেতে পারবি একা?
বিস্কুট খাবে?
হ্যাঁ
বলছি তুমি বিস্কুট তোমাকে দেবো?
হুম
কি বিস্কুট আর খাবো না। তুই কি পুরোটা খেতে পারবি একা? সত্যি? তাহলে খা। তা কি কি খেলি মাদার্স হাটে গিয়ে একবার বল।
আমি
হুম, কি কি খেলি পরপর বল।
আমি আমি খেয়েছি চিকেন ড্রামস্টিক আর ফ্রাইড রাইস।
চিকেন ড্রামস্টিক আর ফ্রাইড রাইস আর
হুম আর চিলি চিকেন। আর আর মা আর বাবা খেয়েছে ধোসা আর ফিশ ফ্রাই।
ধোসার ফিশ ফ্রাই। বাহ।
বলছি ইয়ে দেবো তোমাকে, বিস্কুট দেবো?
কি বিস্কুট আর খাবো না,
বিস্কুট I know. আচ্ছা
এখন চা খাবো, চা খেয়ে নিচে যাব, তারপরে দিদি মেঘা আসলে তারপরে আবার ভিডিওতে ফিরবো।
এটা আমার খুব সুন্দর লেগেছিল।
এই যে বন্ধুরা এখন আবার ফিরলাম ভিডিওতে, এখন হচ্ছে আটটা বাজে, এখন আবার ভিডিওতে ফিরলাম। এই যে দেখো কারা কারা আছে, দিদি এসছে, মেঘা এসছে, মা আছে, আর রূপ ঘরে পড়ছে, তোমাদের একটু পরে দেখাবো। তা যার জন্য এখন ভিডিওতে আসা, তোমাদেরকে বলেছিলাম যে নাম YouTube পরিবার থেকে কারা কে কি নাম সাজেস্ট করেছে সেগুলো তোমাদেরকে বলবো, আর আমাদের পরিবারে এরা সব কারা কি নাম দিয়েছে সেগুলো তোমাদেরকে বলবো।
যেমন একটা ইয়ে
এই যে নামের লিস্ট আমার সামনে পড়ে আছে, পম্পিকে দেবো, পম্পি পড়বে।
আর সবাই আমরা শুনবো, তোমরাও শোনো, নাম ধরে ধরে পড়বা।
মুখটা ব্যাখ্যা
রূপ যাও আগে পড়ে আসো, তারপরে হ্যাঁ আমি ডাকবো তখন নাম
রূপ পড়ে এসে নাম বলবে, যাও।
আমি শুনবো কি বলবে।
বলবা,
হ্যাঁ হ্যাঁ,
আমি ডাকবো তখন তুমি এসে নাম বলবো।
হ্যাঁ হ্যাঁ, ও শুনবে।
হ্যাঁ নাও পম্পি পড়ো নাম ধরে ধরে।
করবো তাহলে।
হ্যাঁ পড়ো।
এই যে রিম্পা মিত্র বলে এক দিদি ভাই কমেন্ট করেছে, কমেন্টে নাম দিয়েছে প্রকৃতি, পূর্বাশা। রিনা সেনগুপ্ত বলে একটা দিদি ভাই, উনি নাম দিয়েছে দৈবী।
এই সামনে এগিয়ে ঘুরে বসো,
দৈবী রাখো মানে, দৈবী মানে হচ্ছে দেবতার দূত। এই নামটা আমার খুব ভালো লাগলো। আগের নামগুলোও সুন্দর, কিন্তু এটা একটু আনকমন নাম।
দৈভি, দৈভিটা ভালো, আনকমন নাম।
হ্যাঁ। রেশমি আচার্য বলে এক দিদিভাই কমেন্ট করেছে, দাদা এবং দিদির নাম মিলিয়ে একটা নাম হয় রিম্পা।
তাকিয়ে বলো।
এই নামটাও খুব সুন্দর, ডাক নাম রিম্পি, দুটো নামই খুব ভালো। তো রিম্পি বলে আমার এক দিদি আছে, আমার পিসি, পিসি শাশুড়ির মেয়ে।
হ্যাঁ আমাদের এক দিদি আছে রিম্পিদি।
পিসির মেয়ে।
হুম,
আর সুনিতা বাউল বলে লিখেছে ঋতু, রিচা, চিনি, তিনটে নামই খুব সুন্দর, কিন্তু শর্ট নাম।
চিনি, চিনিটা ভালো, চিনি, চিনিটা ভালো,
চিনি নামটা মিষ্টি।
চিনিটা আমারও খুব ভালো লেগেছে। মধুমিতা ঘোষ ওই দিদি কমেন্ট করেছে প্রমিতা।
তুই বস ওখানে, আমি মোবাইল ধরে দিচ্ছি, তুই ওখানে বস।
সুমনা ফুড ব্লগ বলেছে মোহর ডাকনাম দিও। এই নামটাও খুব সুন্দর, মোহর একটা সিরিয়ালও হতো স্টার জলসাতে।
মোহর কে, ওটা কে কমেন্ট করেছে?
হ্যাঁ। সুমনা ফুড ব্লগ।
ও আচ্ছা, না তারপরে পড়ো দেখি আর কি করেছে।
রাখি ডিচকি কমেন্ট করেছে অভিরা আর অধ্যা।
অধ্যা ভালো,
এটা অধ্যায় কিন্তু ইংরেজিতে তো তাই অধ্যা দেখাচ্ছে।
অধ্যায়,
অধ্যা ভালো,
এই নামটা ভালো,
ওই তো অধ্যায় আর অভিরা।
অধ্যা নামটা কিন্তু সুন্দর।
অধ্যা ভালো,
আনকমন নাম, দুটোই আনকমন নাম,
হুম, শোনা যায় না।
ভালো নাম রাখো।
অধিরা নামটাও কিন্তু খুব ভালো।
কিন্তু অধিরার থেকে অধ্যাটা বেশি ভালো।
অধ্যাটা ডাক নাম ভালো লাগবে, তাই না?
হুম, ভালো নামও অধ্যা,
হ্যাঁ, ডাকনাম ভালো লাগবে, আবার শর্ট নামও হচ্ছে, আবার ডাকনামও ভালো।
অধ্যা ভালো নাম।
আবার এ দিয়ে রিম্পা বলে একজন কমেন্ট করেছে প্রাপ্তি, প্রত্যাশা, পাপড়ি, তিনটে নামই খুব সুন্দর।
পাপড়িও ভালো। পাপড়ি
পাপড়ি,
পাপড়ি নামটা ভালো, পাপড়ি নাম।
আমার একটা বান্ধবীর নাম ছিল, সেই বিজয়লালে পড়তাম তখন থেকেই।
পাপড়ি নামটা প্রত্যাশা, প্রাপ্তি তিনটেই খুব সুন্দর।
পাপড়ি ভালো নাম।
হ্যাঁ, প্রাপ
ও পাপড়ি ছিল আর প্রত্যুষা ছিল, প্রত্যাশা ছিল না, প্রত্যুষা বলে একটা বান্ধবী ছিল।
না প্রত্যাশা এখানে লিখেছে, আর প্রাপ্তি। অমৃতা মুখোপাধ্যায় দিদি কমেন্ট করেছে রাজন্যা। এই নামটা তো আমার ভীষণ ভালো লেগেছে,
এই নামটা তো ফার্স্ট যখন কমেন্ট করেছিল এই দিদি তখনই তোমাকে বলেছিলাম রাজন্যা নামটা খুব আনকমন নাম।
তখন এই নামটা সব সবার আগে চোখে পড়েছে, এই নামটা খুবই সুন্দর নাম। হ্যাঁ। প্রিয়া বসু বলে এক দিদি কমেন্ট করেছে ধৃতি, প্রিয়াঙ্কা, আরশি, স্নেহা, পারমিতা, আহ কি তনা, বর্ষা, উর্মি, দিয়া, রিম্পা, অনেক নাম কমেন্ট করেছে। তো সবকটা নামই খুবই সুন্দর। আমাদের রান্নাঘর বলে কমেন্ট করেছে, আমার মনে হয় মা বাবার নাম মিলিয়ে পুচকুর নাম পরি রাখলে খুব ভালো হবে, কারণ পম্পির পি, রাকেশের আর, সেটাও উল্লেখ করে দিয়েছে
হ্যাঁ পড়ি।
হ্যাঁ পরিণামটা তো আমিও তোমাকে বলেছিলাম, পরিণামটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে পরিণাম।
পরি।
পরি,
ওই দরজাটা দিয়ে দে, উপরে কথা আসছে।
ও, আর একজন কমেন্ট করেছে সুনিতা বাউল, দিদি ভাই রূপ রাকেশের সঙ্গে ডাকনাম ঋতু রিচা ভালো হবে। মানে রূপের নাম আর তোমার নাম মিলিয়েও কমেন্ট করেছে, ঋতু আর রিচা।
ঋতু আর রিচা।
হ্যাঁ, খুব ভালো।
রিচা নামটা আনকমন, রিচা
না, রিচা নামটাও কমন, অনেক শুনেছি রিচা নাম।
কমন।
সব নামই সুন্দর, এবার ওই জন্যই বাছাই করতে অসুবিধা হয়ে যাচ্ছে। এত ভালো ভালো নাম
সেটাই।
এত ভালো ভালো নাম আর বুঝতে পারছি না কোন নামটা দেব।
দিয়েছে যে আমরা ঠিকই করতে পারছি না।
আর পরও আর কি কি আছে?
দাঁড়াও, অনন্যা নাথ, এটা হচ্ছে আমার দিদির এক বান্ধবী, তো ওই দিদি কমেন্ট করেছে আরাধ্যা রোহিণী।
ওরা তো আর সইছে না, ওখান থেকেই নাম বলছে।
কি মধুমন্তী সিংহ ও কমেন্ট করেছে প্রাণঞ্জলি।
না, এটা
প্রাণাঞ্জলি নামটাও আনকমন,
প্রাণাঞ্জলি।
হ্যাঁ, প্রাণঞ্জলি,
অনেক বড়। পুষ্পাঞ্জলি দেখা যায়, অনেক মানে শোনা যায়, প্রাণাঞ্জলিটা শোনা যায়।
কিন্তু প্রাণঞ্জলিটা আনকমন। রাখি হালদার কমেন্ট করেছে পরি নামটা সবসময় ডাকতে পারো,
হুম হুম।
সবসময় ডাকার জন্য।
পড়ি তো আমি বলেছিলাম তোমায় অনেক আগে, পড়ি।
রাজশ্রী মিশ্র কমেন্ট করেছে অভিপ্সা নভ্যা আলয়না। আলয়নাটা বুঝতে পারলাম না, আমি উচ্চারণটাকে ভুল লিখলাম না কি ভুল লেখা?
আলোকতা, তোমার মাসির মেয়ের নাম আলোকতা আলোয়না, তাই না?
হ্যাঁ, এটা কি
কোনটা কই?
আলোয়না নামটাও সুন্দর।
আলাইনা? এই যে এই যে এই যে আলায়না,
আলা আলায়না, আলায়ানা।
মানে আলাইনা, অভিপ্সা আর নব্যা, নাম তিনটেই খুব আনকমন নাম।
নাভ্যা,
অদ্রিজা আচার্য কমেন্ট করেছে ঐশী আর অরিকা আর অদ্রিজা, এইগুলো রাখতে পারো, আমার নাম অদ্রিজা, কোনটা রাখবে ইছাপুর থেকে বললাম, এই লিখেছে।
সোজা হয়ে বস, আর ওদিকে সরে যা, সরে যা।
তোমাদের বাড়ির ওখানে তার মনে বাড়ি?
এবার আমি জানি না কোন ইছাপুর, কলকাতার ওদিকেও
এইদিকেও ইছাপুর আছে একটা,
ও কলকাতার দিকে, হ্যাঁ ওটাও হতে পারে।
ইছাপুর আছে, পলতা ইছাপুর
হ্যাঁ
না, ইছাপুর থেকে বললাম বলছে, তার মানে তোমাদের বাড়ি ওই দিক থেকেই হতে হবে।
হতে পারে, কিন্তু আমাদের ওখানে আচার্য কোনো টাইটেল আমি আমার চেনা জানা নেই।
ও
মধুমিতা ঘোষ লিখেছে প্রজ্ঞা প্রতিজ্ঞা, এই দুটো নাম। ড্রনস ইনফিনিট লিখেছে অনিশা দীপিশা শ্রীজয়ী, আবার নামের মানেও লিখে দিয়েছে। অনিশা নামের অর্থ আলো, দীপিশা নামের অর্থ আলোর শিখা, আর শ্রীজয়ী নামের অর্থ সৌন্দর্যের বিজয়ী।
সৌন্দর্যের বিজয়, শ্রীজয়ী না সৃজনী?
শ্রীজয়ী, না শ্রীজয়ী নামটা সেদিন আমাদের
শ্রীজয়ী,
শ্রীজয়ী,
পছন্দ হয়েছিল, তাই না?
হ্যাঁ
শ্রীজয়ী,
আনকমন।
শ্রীজয়ী নামটা আনকমন। আবার তিনটেরই তিনটেরই মানে লিখে দিয়েছে দিদি, খুব সুন্দর।
শ্রীজয়ী নামটা ভালো তো, শ্রীজয়ী তিন অক্ষরের।
অনিশা নামের অর্থ আলো,
শ্রীজয়ী হচ্ছে সৌন্দর্যের বিজয়ী।
প্রতীক
সৌন্দর্যের বিজয়ী,
ও মানে যে সৌন্দর্যকে জয় করেছে।
আর দীপিশা নামের অর্থ আলোর শিখা, আর অনিশা নামে দীপিশা, দীপশিখা না, দীপশিখা তো
আবার শিখা, দীপ, দীপশিখা নাকি দীপিশা? ও
দীপশিখা নাম তো শোনা যায়।
কমন, এটা দীপিশাটা আনকমন।
দীপশিখা নাম কমন।
আর মধুমিতা দেব সাহা লিখেছে রিয়া, রাইমা, রিমি, রিনি, রুনু, রূপাই, রাহি, রিমা, অনেক কটা নাম কিন্তু সব কটা র দিয়ে।
তোমরা দেখলে YouTube পরিবার থেকে কে কি নাম দিয়েছে, এতক্ষণ পম্পি পড়লো। এইবার হচ্ছে আমাদের পরিবার থেকে কে কি নাম দিয়েছে সেগুলো এক এক করে আমি জিজ্ঞাসা করবো, সব বলবে তোমাদের, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো আমাদের পরিবারে কে কি নাম দিয়েছে। এই যে সবাইকে রেডি করিয়ে বসিয়ে রেখেছি, এখন সব নাম বলবে। রূপ পড়ছিল, ওকে কিছুক্ষণের জন্য তুলে আনা হয়েছে, এখন সব এক এক করে বলবে। রূপের নামটা আমি সবার শেষে হচ্ছে জিজ্ঞাসা করব, ঠিক আছে? নাকি রূপের নাম আগে জিজ্ঞাসা করে পড়তে পাঠিয়ে দেবো?
না না, ওটা শেষেই জিজ্ঞেস কর।
ঠিক আছে। রূপের নামটা খুব মজাদার, ও নিজে থেকে বানিয়েছে নামটা, সেই জন্য ওই নামটা আমি পরে বলবো। তা আগে হচ্ছে শুনে নি পুচকুর, মানে পুচকির মায়ের কাছ থেকে আগে শুনে নি নাম।
ওইখানে
ওই তো আমি ঠিক করেছিলাম, মানে ডাকনাম পছন্দ করেছিলাম, একটা হচ্ছে পর্ণা আর কথা। কথা হচ্ছে আমি মা দুজন মিলেই ঠিক করেছি।
কথা নামটা আমারও খুব ভালো লেগেছে, কথা। আর এবার চলে যাবো দিদির কাছে। দিদি বল।
আমি ওকে একটাই শুধু ডাক নাম দিয়েছি, ভালো নামের এত পাহাড় যে আমি আর অন্য কোনো নাম দিইনি, তার মধ্যে থেকেই ঠিক করে দেবো একটা কিছু। আর ডাক নাম ওকে দিয়েছিলাম মাহি, কিন্তু মাহি থেকে এখন মানে আমাদের পাশেই একজনের নাম আছে, একটা বাচ্চার নাম মাহি, ওই জন্য হ্যাঁ ওই জন্য ওর
পাশে আছে? ও আচ্ছা,
নাহলে তো মাহি হতো।
নাম দিয়েছি মিহি, ডাক নাম।
মিহি। বা মিহি নামটাও তো খুব কিউট, মানে মিষ্টি নাম। এইবার চলে, হ্যাঁ হ্যাঁ মিহিটা ভালো, মিহি নাম।
মাহি যেমন সুন্দর, মিহিটাও খুব সুন্দর।
মাহি নামটা তো প্রথমে শুনেছিলাম।
দেখা যাক কোন নামটা ওঠে।
হ্যাঁ, এখন দেখা যাক, এখন সবাই সবার পছন্দের নাম দিয়েছে।
কিছুই আমরা এখনো ডাকি না, এখন পুচকু আর পুচকি বলেই ডাকা হয়।
হ্যাঁ, এইবার হচ্ছে পুচকির দিদি মানে মেঘা।
পুচু পুচু।
আমিও ডাক নামই দিয়েছি, ইমলি।
ইমলি, বাহ দারুণ,
ইমলি মানে তেঁতুল।
আর ঝিমলি কার নাম যেন?
ইমলি তো তেঁতুল,
ইমলি মানে তেঁতুল।
ঝিমলি কান্না।
বাহ মেঘা বেশ সুন্দর নাম দিয়েছে।
ইমলি মানে তেঁতুল।
হ্যাঁ, মেঘা যেমন নাম দিয়েছে তার মানেও জানে, আর আমরা এমন নাম দিয়েছি কোনো মানে জানি
হ্যাঁ, ইমলি একটা সে কি লজেন্স আছে না, ইমলি
ইমলি তেঁতুল লজেন্স ওটা।
না,
তেঁতুল লজেন্স আছে ইমলি
তেঁতুলের
কথার মানে জানি।
একটা।
তেঁতুলকে হিন্দিতে ইমলি বলে, ওই জন্য জানে, নালে আর
হ্যাঁ,
আচ্ছা,
জানতো না।
ইমলি নাম দিয়েছে পুচকির দিদি, ডাক নাম, যাই হোক
ডাক নাম, ডাক।
না মেঘা এইচ দিয়েও একটা নাম দিয়েছিল।
ডাক নাম হোক ভালো নাম হোক।
ভালো।
কোনটা?
মেঘার কাছে শোনো, এইচ দিয়ে একটা নাম বলছিল না আগের দিন?
এইচ দিয়ে, এইচ দিয়ে কি নাম বলছিলে?
এইচ দিয়ে হিমাদ্রি বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও এইচ দিয়ে দুদিন আগে।
ওটা ছেলেদের নাম,
ও
ও আর মিছরি, মিছরি ভালো।
মিচরি, মিচরি নামটা তো ভালো।
মিছরি নাম।
ইমেলি আমি আর আর আমার
আচ্ছা দাঁড়া দাঁড়া, ও খুব ব্যস্ত হয়ে পড়ছে আসলে, ও আসলে খুব ভালো নাম দিয়েছে তো সেই জন্য ও চাইছে যে আমার নামটা
হাত ওখানে,
ভালো না, খুবই ভালো নাম নাম।
কখন বলবো। এবার চলে যাব হচ্ছে পুচকির ঠাকুমা। পুচকির ঠাকুমা এবার কি নাম দিয়েছে?
আমি ভালো নাম দিয়েছি রাইমা, আর ডাক নাম ওই ইয়ে পম্পি যা বললো, পর্ণা আর কথা, দুটোর একটা।
আচ্ছা কথা। আচ্ছা, পুচকির মা আর ঠাকুমা হচ্ছে কথা নাম ডাক নাম দিয়েছে, আর রাইমা হচ্ছে ভালো নামের মধ্যে রেখেছে।
এইবার আসবো এই যে রূপ,
বাবুটাও
স্পেশাল।
স্পেশাল একটা নাম দিয়েছে রূপ, ওর বোনের জন্য একটা খুব সুন্দর ম্যাচ করে নাম দিয়েছে।
আমার
বলো রূপ।
আমার রূপ দিয়ে রূপ কথা।
বাহ, এটা খেতে বসে ওর মাথায় এসেছে।
রূপ কথা। তাহলে তোমরা শুনলে কত সুন্দর মিলিয়েছে।
হ্যাঁ,
আর আর ঋদ্ধিমান।
রূপ হচ্ছে ওর নাম,
না, এটা জামাই
ঋদ্ধিমা।
ঋদ্ধিমা।
বাবা দিয়েছে বলো, এটা বাবা দিয়েছে বলো,
হ্যাঁ, ঋদ্ধিমান। আমি ঋদ্ধিমানই দিয়েছি।
কথা নামটাও শুনেছিল,
তোমার বাবা বাবা দিয়েছে ঋদ্ধিমা,
বাবা দিয়েছে সেটা বলো, বলো বাবা, হ্যাঁ সেটা বলো,
হ্যাঁ হ্যাঁ, ওটা বাবা দিয়েছে।
হ্যাঁ
ওটা বাবা দিয়েছিল।
বাবা দিয়েছে।
বা ওর বাবা দিয়েছে, মানে আমার
দিয়েছে, দিয়েছিল না।
দিয়েছিল, তারপরে আমাকে করে
জামাইবাবু দিয়েছে নামটা
ওইদিকে তাকিয়ে
দিয়েছে।
এবার বলো তাহলে ওটার নামটা কে দিয়েছে?
ঋদ্ধিমা।
বাবা দিয়েছে বলো।
বাবা দিয়েছে ওই নামটা,
ঋদ্ধিমা,
আচ্ছা, বাবার নামটা তো খুব সুন্দর। আর সব থেকে তোর নামটা ভালো লেগেছে,
রূপকথা,
রূপকথা।
রূপ কথা।
রূপ দিয়ে রূপকথা,
কথা
খুব সুন্দর নাম,
খুব সুন্দর নাম হয়েছে।
ও নিজে নিজে মাথায় এসেছে নামটা আবার।
যাও শোনা, এবার লিখতে চলে যাও,
যাও তাহলে বন্ধুরা, তোমরা তো শুনলে,
খুব সুন্দর। তোমার নামটা খুব সুন্দর নাম।
হ্যাঁ যাও, খুব সুন্দর নাম হয়েছে। হ্যাঁ, ও একটু নাম নাম বলার জন্য এসেছিল।
যাও লিখতে চলে যাও।
তা তোমরা শুনলেন হচ্ছে সব নামগুলো তো পড়লো YouTube পরিবার থেকে, আর আমরা কে কি নাম দিয়েছি সেটাও শুনলো।
ও তুমি কি নাম দিয়েছো বলো?
আরো কিছু বাকি আছে, আমি কি নাম দিয়েছি সেটা পরে বলছি।
আচ্ছা, আরো তো অনেক আরো ছিল
হ্যাঁ, আরো কিছু ছিল সেই,
কিন্তু তোমার ভাই এই কটাই কমেন্ট করেছে।
এরপরে, কিন্তু আরো অনেকে অনেক নাম দিয়েছে।
হ্যাঁ অনেক নাম দিয়েছে, সেগুলো আর আমি আর কি প্রিন্ট করতে পারিনি একটা পেজে।
আসলে মোবাইল দেখে দেখে বলতে হবে তো, ওই জন্য ভাই প্রিন্ট করে এনেছে।
হ্যাঁ, পুচকির হচ্ছে ঠাকুরদা দাদু কি নাম দিয়েছে, মানে আমার বাবা, সেটা বলে দাও।
বাবা নাম দিয়েছে কেকা,
ডাক নাম কেকা,
কে কে নাম দিয়েছে ডাক নাম।
বাবা ডাক নাম কেকা দিয়েছে।
আর পুচকির হচ্ছে দাদু মামা মামি, এরা তোমরা তো জানো এখন মানে একটা কাজ চলছে শাশুড়ি মায়ের, সেই জন্য ব্যস্ততার মধ্যে অত কিছু মানে ঠিক করতে পারেনি।
শুভ অক্ষর ক। না, ওর মামা অনেক নাম পাঠিয়েছে, সেগুলো মোবাইল দেখে বলো।
নাম পাঠিয়েছিল, হুম, নির্দিষ্ট কোনো নাম না,
তাহলে বলি আমার দাদা কিছু নাম পাঠিয়েছে,
হ্যাঁ, সেগুলো বলো।
অনেকগুলো নাম পাঠিয়েছিল,
আমার দাদা কিছু নাম দিয়েছে, মানে কোনো উল্লেখ করে একটা নাম বলেনি, অনেক কটা নাম দিয়েছে।
পাঠিয়েছে।
সাজেস্ট করেছিল আর কি
তো সেগুলোর মধ্যে আমাকে রাখতে বলেছে, সেগুলোই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আরাত্রিকা, মীনাক্ষী, ঐশানী, ঐন্দ্রিলা, নিধি, মিঠি, আয়ুষী, পর্ণা,
আমার আর একটা নাম আছে।
অনেক। ও আর দাঁড়াও দাঁড়াও, ও আগে নামগুলো পড়ে নি।
প্রিয়াংশী, পৃষিতা, প্রাপ্তিকা, প্রিয়াশা, প্রমিতা, পূর্ণা, ঋদ্ধিতা, রিকিশা, রূপর্ণা।
প্রচুর প্রচুর নাম পাঠিয়েছিল।
রূপর্ণা নামটা সুন্দর, পর্ণা নামটাও
হ্যাঁ, রূপর্ণা নামটা খুব সুন্দর।
ঐশানী নামটা তো খুব সুন্দর লাগে আমার,
সুন্দর।
হ্যাঁ, এবার এবার আর এক আরো আছে নাম কিছু, শ্রীজয়ী, ত্রিশিকা, মহশ্রী, অয়ন্তী, এই কটা নাম আমার দাদা।
একটা সিরিয়াল হয় ঐশানী, হরগৌরী পাইস হোটেলের ঐশানী। হুম, প্রচুর মানে নামের ঝুলি পাঠিয়েছিল ওর মামা, অনেকগুলো নাম।
হ্যাঁ, রূপের ম্যাম নাম দিয়েছিল, শুনে আয়, রূপের ম্যামও নাম দিয়েছিল।
ও রূপের ম্যাম নাম দিয়েছে, শুনে আসি। এই যে রূপের ম্যাম নাম দিয়েছিল পুচকির জন্য, বলো তুমি।
আমি ওর জন্য একটা দু অক্ষরের ছোট্ট নাম দিয়েছিলাম, রুহি।
রুহি, আচ্ছা বাহ,
রুহি। আর হ্যাঁ, রুহি দিয়েছিলাম, আর একটা কি ছিল মনে নেই।
রুহি নামটা দু অক্ষরের ভালো তো, খুব সুন্দর নাম।
হুম, ছোট্ট ডাক নাম।
আচ্ছা, ওইদিকে রূপ পড়ছে, ঠিক আছে রূপ পড়ো।
রূপ এবার বলে দাও কি বলছো।
ও রূপ আর একটা নাম বলছে, ঈশানী।
ঈশানি, ঈশানি।
ঈশানী, হ্যাঁ দীক্ষা, দীক্ষা নামটা ভালো।
বাহ খুব ভালো তো।
আমি দীক্ষা নামও ভেবেছিলাম।
আরটা কি দীপসা?
দীক্ষা।
দীপসা, আচ্ছা।
আর আর একটা হচ্ছে রাইমা।
রুহি নামটা আনকমন লাগলো, রুহি।
আর একটা আর একটা হচ্ছে রাইমা।
রাইমা, রাইমা তো হচ্ছে তোর দিদা দিয়েছে।
রাইমা তোমার তো ঠাই দিদা বললো।
বলেছে।
ঠিক আছে, ওই ঘরে যাই।
মাহি, মাহিটাও পাঠিয়েছিল, এই যে।
নাম নিয়ে কি সবাই ভাবছে নাকি কি নাম রাখা যায়?
এইটা পড়ছে সবাই, আমরা ভাবছি।
তাহলে বন্ধুরা এবার ব্যাপার হচ্ছে আমি কি নাম দিয়েছি সেটাই আর কি ব্যাপার। সবাই জিজ্ঞাসা করছে যে আমি কি নাম দিয়েছি। আমি অনেক আগেই নাম দিয়েছিলাম, সেটা অলরেডি আমি ওই নামেই সব টাইটেলগুলো লিখি, তোমরা জানো। যখন ওই পেটের ভেতরে ছিল, পম্পির পেটের ভেতরে, তখন থেকেই ওকে পুচকি পুচকু এসব বলে ডাকতাম।
আরে এটা কোনো নাম হলো?
এটাই হচ্ছে আমার নাম, আমি ওকে পুচকি বলে ডাকি, আমার ভালো লাগে পুচকি বলে ডাকতে। আর
এটা কি সবাই
আর
এই যারা
একটা।
আমরাও প্রত্যেকে ভাইয়ের নামেই ডাকি, সবাই পুচকি আর পুচকু বলেই ডাকি।
সব নাম দিয়েছে, হ্যাঁ সবাই পুচকি, তোমরাও পুচকি বলেই কমেন্ট করো, আমি দেখি। তা এই সব নাম যেগুলো, না না পুচকি হবে না,
পুচকি হয়ে যাবে দিয়ে, এ বড় হয়ে ওকে পুচকি বলে ডাকবে।
হ্যাঁ, একজন তো কমেন্ট লিখেছে পুচকির জন্য এখন ভিডিও দেখতে বেশি ভালো লাগে।
হ্যাঁ একজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটার বেশি বড় করছি না, এখন রাত হচ্ছে সাড়ে আটটা বাজে, বেশি রাত হয়নি। আসলে দিদি আবার বাড়ি চলে যাবে, দিদি মেঘা রূপ সব এখনই বাড়ি চলে যাবে, তার জন্য ব্লগটা শেষ করে দিচ্ছি। তাহলে কালকে আবার নতুন ব্লগে দেখা দেখা হবে, কালকে নতুন কিছু ভিডিওতে। কালকের দিনটা সারাদিন কীরকম কাটে তোমরা দেখতে পাবে, প্রতিদিনই এখন দেখাই, ডেলি ব্লগ করি যেহেতু। আর শর্ট করার এখন আর সময় পাই না, অনেক কাজেও ব্যস্ত থাকি। ঠিক আছে, তাহলে সবাই টাটা দিয়ে দাও আজকের মতো। টাটা মা, টাটা। দেখাই বলতে পুচকিকে তো এখন মুখ দেখাবো না, পুচকির পেছন দিক থেকে আমরা শুধু এখন দেখাই না, সাইড থেকে অনেকবার দেখিয়ে। পুচকি হচ্ছে একটু বড় হোক, গায়ে পায়ে অনেক মাংস লাগুক, বড় হোক, তারপরে।